Yes. Hello, আসসালামু আলাইকুম everyone. This is me, Alvia, from my page Glow by Alvia. সবাই কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। আজকে আপনাদের ফেভারিট এটা হচ্ছে গিয়ে মানে পুরা আপনাদের hit code, new collections, new designs, মাশাআল্লাহ খুব সুন্দর। সো যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। আর বলতে হবে সবকিছু ক্রিস্টাল আছে নাকি, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি। আপনাদের রিকোয়েস্টের কারণে আজকে আসছি আপুরা। আমার যে কি অবস্থা, আমার নাক মুখ এক হয়ে গেছে সব। ওকে, একটু বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি। আপুরা একটু তাড়াতাড়ি করে বলবেন সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি। আমরা একটু ওয়েট করি for few people to join, right? So একটু ওয়েট করি, 125 জন হয়ে গেছে। ওকে, একটু বলতে হবে এখন, এখন একটু বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি, একটু বলতে হবে। কমেন্ট পাচ্ছি না রে, ফোনটা তো। ওকে, কোনো কমেন্ট আসতেছে না, বন্ধ। ফোন নিয়ে আয়, যা একটা বেরিয়ে এটা পুরা কোনো কমেন্ট পাচ্ছি না, যে কোনো একটা ফোন নিয়ে আসলেই চলবে। সবকিছু ক্লিয়ার আছে, ক্রিস্টাল ক্লিয়ার আছে, একটু বলতে হবে। একটা কমেন্টও নাই, আল্লাহ কি অবস্থা, আসলে কি কমেন্ট নাই? ও আসছে, ওকে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? What happened to you? Runny nose. Okay okay, watching from Canada, thank you so much. Okay okay, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি একটু বলতে হবে আপুরা। স্টার্ট করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, এই নিচে নেমে গেছে কেমন, একটু ওয়েট। ওকে, স্টার্ট করে, হ্যাঁ ওটা ওপেন রাখ। ওকে, এই হচ্ছে গিয়ে আমাদের নিউ ডিজাইন। দেখো বিসমিল্লাহ, এইটা একটু দেখো, this is in yellow tone, এটা সরি ইয়েলো না, এটা মাস্টার্ড টোন, এন্ড এটার মধ্যে একটা ইয়েলো আসছে, ওইটা হচ্ছে গিয়ে you will love it guys, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। মামা, তো যার ভালো লাগবে to take a screenshot. Full Jaipuri, এটা হচ্ছে কি মাইশা কটনের মধ্যে আছে আমাদের, মাশাআল্লাহ একদম পুরো গোল্ডটার মধ্যে, গোল্ড প্রিমিয়ামের মধ্যে আছে। And we have this very beautiful একটা পকেট, এখানে একটা পকেটই অনলি আমরা পেয়ে যাচ্ছি। সো যার যেটা ভালো লাগবে to take a screenshot, inbox our page Glow by Alvia. Sizes are 40, 42, 46, 40, 42, 46, 40, 42, 44, 46. Yes, চারটা সাইজ আছে, 40, 42, 44, 46। যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page.
Glow_Touch_by_Alvia, and এটার সাথে we are getting this pant, মাশাআল্লাহ। মানে এইগুলা যারা হচ্ছে কি জয়পুরি পরেছো, জয়পুরি পরার পর এই কোয়ার্ডস গুলা যারা অর্ডার করবে না, মানে তারা মানে অবশ্যই যারা অর্ডার করছে, আমার রিপিটেড কাস্টমার অনেকগুলো থাকবে, আমি কয়েকটা নিবো। আচ্ছা ঠিক আছে। হাই আপু, খুব সুন্দর লাগছে তোমাকে। না অফিসে আপু কি যে বলতেছো, ঠান্ডার মধ্যে আমি তাকাইতেই পারছি না ঠিক মতো, আমার চোখ নাক একরকম হয়ে গেছে। রিমা আপু বলছে ক্লিয়ার আছে। আচ্ছা আমরা বলি কে কোথা থেকে দেখছি একটু বলতে হবে, কে কোথা থেকে দেখছি ভাই, যা তা না তা কি বলবো, আজকের প্রিন্টগুলো দেখবা, আজকের প্রিন্টগুলো দেখবা, জাস্ট ওয়াও ওয়াও প্রিন্ট পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে কি আমাদের একদম ফুল মাস্টার্ডের মধ্যে পেয়ে যাচ্ছি, ফুল হচ্ছে কি আমাদের এখানে এমবস টাইপের কাজ করা আছে, it's not printed, it's like emboss টাইপের কাজ করা আছে, খুবই সুন্দর পাচ্ছ। Sizes are 40, 42, 44, 46, okay? 40, 42, 44, 46. This is bhai, this is something you need to মানে actually wear it. This is mashallah. এটা হচ্ছে গিয়ে আরো বেশি এত সুন্দর, মানে এটা হচ্ছে কি একদম 100% কটন তো কটন, এটার সাথে একটু মাসলিন টেক্সচার পাচ্ছ। সো এইটা মাশাআল্লাহ মেক শিওর যে এটা অর্ডার করবো আমরা, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবো। This is like একদম পুরো থাকে না শাইনি টাইপের, shiny at the same time হচ্ছে গিয়ে কমফর্ট লেভেলের হচ্ছে গিয়ে এটা আরো বড় ধাপ যদি বলি, কমফর্টের যদি কোনো বড় ধাপ থাকে এটা হচ্ছে গিয়ে this one. এটা হচ্ছে গিয়ে একদম পুরো প্রিমিয়ামটা, মাইশা প্রিমিয়ামটা মাশাআল্লাহ, জয়পুরের মাইশা প্রিমিয়ামটা, এটা জাস্ট দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর। একে তো এটা পরলে অনেক বেশি সুন্দর লাগবে, এটা বলার কিছুই নাই। এন্ড লেন্থ হচ্ছে গিয়ে আমাদের 46 করে, 44 46 করে আছে। ওকে, লেন্থ হচ্ছে গিয়ে 44 46। আর এটার সাথে we are getting একটা পকেট নাকি? এটার সাথে পকেট আছে? এটার সাথে কি পকেট আছে? এটার সাথে ওদের পকেট নাই। দাঁড়াও একটা মিনিট আপনারা একটু দেখে নেই। এটার সাথে পকেট নাই, বাট আমি এটা পরে দেখাচ্ছি। খুবই সুন্দর, খুবই নাইস একটা কোয়ালিটি ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ফোনটা দিয়ে ওকে, তো আমি একটু কমেন্টগুলো পড়বো, যে কমেন্টগুলো পড়তেই পারছি না। হাই হাই হ্যালো, একটু কমেন্ট করতে হবে কে কোথা থেকে দেখছি, একটু কমেন্ট করতে হবে। আমি কোনো কমেন্ট পাচ্ছি না পুরো, একটু কমেন্ট করতে হবে কে কোথা থেকে দেখছি না দেখছি, এটা তো কমেন্ট মানে আমি পাচ্ছি না। কি অবস্থা বুঝলাম না, কি হচ্ছে, সমস্যাটা কোথায়, সমস্যাটা কোথায় আজকে বুঝলাম না। আপুরা একটু লাভ লাইক দিয়ে দিতে হবে, বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দিতে হবে। বুঝতেছি না আজকে প্রবলেমটা কোথায় হচ্ছে, আমি আসলেই বুঝতে পারছি না। ওকে ওকে, সো এইটা আমরা একটু অর্ডার করে ফেলি। Sizes are 40, 42, 44, 46. Okay, 40, 42, 44, 46. মাশাআল্লাহ, this is মানে this is in hot pink. যারা যারা মিস করেছো তাদেরকে বলবো do take a screenshot, inbox to our page Glow_Touch_by_Alvia. Sizes are 38, 40, 42, 44, 46. Okay, 38, 40, 42, 44, 46. যা ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch_by_Alvia. আমি বুঝতেছি না কি হচ্ছে, কি হচ্ছেটা কি আমি বুঝতেছি না, কোনো কমেন্ট পাচ্ছি না, কোনো কমেন্ট পাচ্ছি না এখন পর্যন্ত। Price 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 blueberry হ্যাঁ, না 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 আপু, I don't know the name of the page. কি বলতেছ না বলতেছে আপু, এগুলি কি কালার যাবে না আপু? কেন কালার যাবে? এগুলো হচ্ছে কি ইন্ডিয়ান আপু। সো ইন্ডিয়ানের জয়পুরের গুলা একদম 100% শিওর আমি। সো একদম 52 হবে না আপু, 52 হবে না, নেক্সট থেকে আসবে আপু। 52 আমি বলছি, আপ টু 52 দিতে বলছি একদম। আমার এই ভেন্ডারটাকে হচ্ছে কি আমি আপ টু 52 দিতে বলেছি, নেক্সট থেকে আসবে। But right now we are getting only 38, 40, 42, 44, 46। Okay, 38, 42, 44, 46 পাচ্ছি। তো যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow by Alvia. Price থাকছে 1720 টাকা করে। তো যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page. Okay, ও আমরা পেয়ে যাচ্ছি 1720 টাকা করে এই কোডসগুলো। ওকে, কোডসগুলো অনলি পেয়ে যাচ্ছি 1720 টাকা করে। মাশাআল্লাহ, look at this one. ব্ল্যাকটা কারা কারা ইউজ করেছো? এই ব্লুটা, এই গ্রিনটার, সরি, এই গ্রিনটার হচ্ছে গিয়ে ব্ল্যাক ভার্সনটা আমরা একটু দেখে ফেলি। This is so pretty. মানে এই ড্রেসটা কার কার লাগবে জাস্ট একদম take a screenshot, inbox to our page Glow by Alvia. Price থাকছে 1750। Sizes are 38, 40, 42, 44, 46। Okay, 38, 40, 44, 40, 38, 40, 42, 44, 46 নাকি ঠিক বলছি? হ্যাঁ, ঠিক বলছি। সো যার ভালো লাগবে, এটার সাথে কিন্তু আমরা পকেট পেয়ে যাচ্ছি। এটার সাথে we are getting pocket, খুব সুন্দর সুন্দর পকেট করে পেয়ে যাচ্ছি। এন্ড প্যান্টটা জাস্ট দেখো, খুবই সুন্দর, খুবই অস্থির একটা ড্রেস। এই ব্ল্যাকটা না পরলাম, এখন যে ব্ল্যাকটা পরবো, ব্ল্যাকটা পরবো আগে আগে আমরা একটু গ্রিনটা একটু দেখে নিই। গ্রিনটা দেখার পর হচ্ছে কি ব্ল্যাকটা পরবো। খুব সুন্দর তো এই জিনিসটা। এবার চলে যাচ্ছি the yellow one. মাশাআল্লাহ, এইটা যে কি সুন্দর। একটা হচ্ছে কি আপু we are getting একদম মাস্টার্ড, আর আরেকটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি ফুল কিসের মধ্যে, একদম হচ্ছে কি এটা ইয়েলিশ টোনের মধ্যে আছে। এট the same time এটা বলতে পারো একটু মাস্টার্ডই, মানে yellow and mustard full mix colour আছে। অনেক সুন্দর, অনেক nice। আমি কোনো কমেন্ট পাচ্ছি না, মানে যেই সময় হচ্ছে গিয়ে তোমাদেরকে কোনো ভালো কিছু দেখাতে যাই সেই সময় হচ্ছে গিয়ে আমি কোনো কমেন্ট পাই না, এটা একটা ঝামেলা হয়ে যায়। কি বুঝলাম না আজকে কি হচ্ছে। 52। ওকে, তারপর আমি কোনো কমেন্ট কেন পাচ্ছি না আপু? হাতগুলো আরেকটা লুজ দিতে বলবা, বাকি ড্রেসগুলো অনেক ভালো। ওকে, ঠিক আছে, thank you. ওকে, আমি বলে দিচ্ছি। ওকে আপু, এগুলো হচ্ছে কি ইয়ে হবে না, কি বলে, শ্রিঙ্ক করবে না, don't worry, shrink করবে না। ও ওকে, কি রে ভাই। তো যা ভালো লাগবে একটু take a screenshot, inbox our page Glow by Alvia. Sizes are 38, 40, 42, 44, 46। যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সেম প্যাটার্ন থাকতে পারে আপু, হ্যাঁ সেম প্যাটার্ন থাকতে পারবে, বাট হচ্ছে কি ফ্যাব্রিক সেম থাকবে না, একদম 100%, 110% শিওরিটি দিয়ে বলছি। ওকে, সো যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। এন্ড এটার সাথে we are getting this একদম খুব সুন্দর একটা পকেট। তো যা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট এন্ড ইনবক্স। খুবই সুন্দর, খুবই নাইস। 38, 40, 42, 44, 46। ওকে, 38, 40, 42, 44, 46। যার ভালো লাগবে একটু take a screenshot, inbox to our page. Okay, তোমার ক্যামেরা ক্লিয়ার করে লাইভ করো, জামার কালারটা ঘোলা আসতেছে। কি বলো আপু, তোমার ওইখান থেকে বাফক করতে পারে আপু। এখানে একদম পুরা ক্রিস্টাল ক্লিয়ার, এখান থেকে একদম ফুল ক্লিয়ার দেখা যাচ্ছে, don't worry. Okay, so যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে। সবগুলো কালার এত সুন্দর, কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা থেকে কোনটা নিবো। ওকে আপু, আচ্ছা সবকিছু ক্লিয়ার আছে না আপুরা একটু বলতে হবে, সবকিছু কি ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি একটু বলতে হবে, তাড়াতাড়ি করে একটু বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি। ওকে, 1720 টাকা করে পেয়ে যাচ্ছি। এবার আমি চলে যাচ্ছি the one I'm wearing right now. মাশাআল্লাহ, this is so pretty in colour. একদম হচ্ছে কি পুরাটা একদম পুরা পাতা কালারের মধ্যে আছে এন্ড এটার সাথে we are getting this pant. মাশাআল্লাহ খুবই সুন্দর। সাইজেস কিন্তু 38, 40, 42, 44, 46। Okay, sizes are 38, 40, 42, 44, 46। যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page. And এটা হচ্ছে কি লং হচ্ছে কি আমাদের 44, 45 পেয়ে যাচ্ছে। ওকে, 44 to 45। যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। ও লা লা লা। ওকে, এবার চলে যাচ্ছি আমরা খুব সুন্দর একটা, কোনটা পরবো বলো, কোনটা পরবো আপনারা একটু কমেন্ট করো কোনটা পরবো। এটা আমি একটু পরে আসছি, ব্ল্যাক ওয়ান। মাশাআল্লাহ, this is so pretty ever. আমি বলবো যে এইটা একটু দেখো। সো এই হচ্ছে কি another one. মাশাআল্লাহ, this is so, ভাই রে ভাই, ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর। এইটা একটু দেখো, এইটা একটু দেখো, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. এই ব্ল্যাকটা ভাই, এই ব্ল্যাকটা যে আমি জানি যে আমার গোল্ড কাস্টমাররা এন্ড আমার যারা হচ্ছে গিয়ে একদম থাকে না যে একদম back to back regular customer, এইটা অফকোর্স মিস করতে পারবে না। This one is a lit one. মাশাআল্লাহ একদম আমি তোমাদের জন্য এটা পছন্দ করে নিয়ে আসছি। সো এইটা মিস করা যাবে না। হ্যালো প্রিটি লেডি, হাই, কি অবস্থা? মাস্টার্ড কালারটা আরেকবার দেখো, আমি সবগুলো দেখাই দিচ্ছি আপু। এখন লাইন আসলাম তোমার লাইভ দেখতে, thank you so much, thank you. Crystal clear আছে একদম ঠিক আছে আপু। প্রিমিয়াম সিল্কের কোচগুলা কি আর আনবা না আপু? খুব ওয়েট করতেছি, আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দিয়েছি আপু। সো ওইগুলো হচ্ছে কি মেকিং হতে একটু টাইম লাগবে, সো একটু টাইম দাও, ইনশাল্লাহ হচ্ছে গিয়ে আমাদের প্রোডাকশন হাউস থেকে তাড়াতাড়ি চলে আসবে। ওকে হারি, তুমি একটু দেখো, হ্যাঁ কমেন্টগুলো একটু দেখো। সো যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page Roshmi Alvi. আমি প্রত্যেকটা আপু পিকচার দিব না, আমি প্রত্যেকটা হচ্ছে কি রিল করে দিব এন্ড হচ্ছে ওইখান থেকে অর্ডারটা ডান করে ফেলো। আমরা একটু জাস্ট কি বলে একটু দেখাই দিই, হ্যাঁ, আবার একটু রিপিট করে দেখাই দিই। খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে কি the yellow, মানে মাস্টার্ডের মধ্যে দুইটা আগে আগে দেখাই। মাস্টার্ডের মধ্যে হচ্ছে কি দুইটা আছে, একটা মাস্টার্ড এইটা মিস করলে আনাদারটাতে চলে যাবো, আর আরেকটা মিস করলে এটাতে চলে যাবো। সো মানে মিস করা কোনোভাবেই পসিবল না, এইগুলা ড্রেস অ্যাকচুয়ালি মিস করা পসিবল না। This is so pretty. কোনটা লাগবে মাস্টার্ডের মধ্যে, কোনটা লাগবে? আচ্ছা দুইটাই পরে দেখাই, যেটা ভালো লাগবে সেটাই। আমি এখন প্যান্ট পরতে পারবো না, জাস্ট আমি হচ্ছে কি মাস্টার্ডের উপরে একটু পরবে, মানে ব্ল্যাকের উপরে পরে দেখাই কোনটা ভালো লাগতেছে। খোল না, কোনটা ভালো লাগতেছে আমাকে বলো। ওকে, সো কালারগুলো একটু রিপিট করে দিচ্ছি, পরে পরে রিপিট করে দিচ্ছি। ওকে, সো হোপ তোমাদের প্রবলেম হবে না। This is so pretty indeed. এটা হচ্ছে কি আমি right now I am wearing the 44 one. Okay, 44টা পরতেছি এখন, দেখে নাও তোমরা কেমন লাগে। এই হচ্ছে কি আমার, ওয়াও মাশাআল্লাহ, look at this one, this is actually the prettiest one. এটা একটু দেখো, এটা খুবই সুন্দর। আর এটা যে কোনো ভাবে you can carry, you can carry. এই ময়না, এই আমিয়া, okay, you can carry এটা এনিওয়ে, ঠিক আছে? সো যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia and the one. কোনটা পরবো? এটা পরবো, এইটা পরবো নাকি বলো? এইটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা, একদম এটা হচ্ছে কি ইয়েলিশ টোনের মধ্যে, এন্ড এটা হচ্ছে গিয়ে একদম মাস্টার্ড উইথ হচ্ছে গিয়ে অলিভ টোনের মধ্যে আছে। মাস্টার্ড অলিভ যেই যেই কালারগুলো লাগে একদম এক্সাক্ট সেই কালারগুলো আছে। And this is the one, মাশাআল্লাহ কি বলবো। এটা পরে পরে আগে হট পিঙ্কটা পরে দেখাই। হট পিঙ্কটা হচ্ছে গিয়ে ভাই খোল খোল খোল। আচ্ছা এটা একটু দেখি আমরা, দাঁড়াও একটু ওয়েট করো আপুরা। আজকে কমেন্ট পড়তে যে কি কষ্ট হচ্ছে সিরিয়াসলি। আমার রেড হবে না, 48 হবে না আপু, 30 তোমার হচ্ছে 46 পর্যন্ত আছে। Well nice, thank you so much. Okay, মাস্টার্ডটা পড়ো, মাস্টার্ডটা পড়লাম। এই মাস্টার্ডটার কথা বলছিলা, এই মাস্টার্ডটার কথা বলতেছিলা, এটা পড়ছি। রেড রেড হবে না আপু, হট পিঙ্ক হবে, হট পিঙ্ক হবে আপু। এটা it's not red colour, it's একদম it's in shocking pink colour, অনেক সুন্দর। এন্ড প্রত্যেকটার মধ্যে কিন্তু we are getting এইরকম pockets. Okay, full two piece আমরা পেয়ে যাচ্ছি, ফুল টু পিস পেয়ে যাচ্ছি। তো যার যেটা ভালো লাগবে to take a screenshot, inbox to our page. মাশাআল্লাহ একটু দেখে ফেলি, একটার উপর একটা। আমি এবার দেখো কোনটা ভালো লাগতেছে। এইটা দেখো, this is in hot pink, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। এটার সাথে প্যান্টটা আমরা একটু দেখে ফেলি, প্যান্টটা খুবই সুন্দর। এন্ড এগুলো সবগুলা হচ্ছে কি আমরা রোবট হয়ে গেছি। ওকে, কালারগুলো আমি একটু রিপিট করছি, হ্যাঁ। This is in hot pink আপুরা, হ্যাঁ হট পিঙ্ক। এটার সাথে হচ্ছে কি আমরা we are getting pocket. এইগুলা গরমের জন্য একদম আরাম আরাম জিনিস, এই আরাম আরাম জিনিসগুলা we cannot miss, right? আরাম আরাম জিনিসগুলো we cannot miss actually. And the fabric যারা হচ্ছে কি অলরেডি আমরা পারচেস করে ফেলেছি, তো এই নিউ নিউ কালার্স এর জন্য হচ্ছে কি সবাই ওয়েট করতেছিল। এন্ড জাস্ট এই তোমাদের ওয়েট is over মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর একটা দেখে দাও। Do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. Pant কিন্তু দেখিয়ে দিয়েছি, এবার আনাদার প্যান্টটা দেখতেছি, দাঁড়া এই মাস্টার্ড কালার প্যান্টটা দেখ। ওকে, এবার আবার হচ্ছে গিয়ে আনাদার কালার একটু দেখে এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে কি এটার সাথে we are getting this pant. কোথায় প্যান্টটা, কোথায় প্যান্টের মধ্যে পকেটটা কিন্তু শুধুমাত্র আমরা কুর্তির মধ্যে পাচ্ছি। এন্ড প্যান্টটা হচ্ছে গিয়ে it's like একদম ফুল, একদম ফর্মাল প্যান্টের মধ্যে আছে। এটা কোনো সেমি ফর্মাল না, একদম ফুল ফর্মাল প্যান্টের মধ্যে আছে। যেরকম প্যান্ট কাট থাকে ওইরকম প্যান্টের মধ্যে আছে। যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page Alvia. And price থাকছে হচ্ছে কি 1720 টাকা। যার ভালো লাগবে তাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। এন্ড লাস্টলি হচ্ছে গিয়ে this one. এইটা ভাই, এটার কথা আর কিছুই বলার নেই, এটার কথা এটা একাই বলতেছে। এবার চলে যাচ্ছি the another one. মাশাআল্লাহ এটা কিন্তু খুবই সুন্দর। এটা একটু দেখে ফেলি। এটা হচ্ছে কি ব্ল্যাক এর মধ্যে অনেক বেশি সুন্দর। ব্ল্যাক কোনটা নিবা, এটা না এটা? এটাও অনেক সুন্দর। আমি একটু দেখাই, সোবার কালারের মধ্যে আছে। এন্ড হচ্ছে কি গ্রিনটা তো পরেই আছি, সো গ্রিনটা দেখানোর কিছুই নেই। ব্ল্যাকটা একটু দেখো, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার আমরা পেয়ে যাচ্ছি। ব্ল্যাকের সাথে আমরা একটু প্যান্টটা দেখে ফেলবো। হ্যাঁ, এটা কি অন্য কাট নাকি সেম কাট? সেম কাটের মধ্যেই আছে। আচ্ছা, কারা কারা হচ্ছে গিয়ে একটু ফর্সি চাচ্ছ আমাকে বলো তো। এগুলো হচ্ছে কি জয়পুরি কি ফর্সি করবো আপু একটু বলো, নাকি হচ্ছে গিয়ে তোমার প্লাজো দিয়ে করবো, বলো কোনটা ভালো হবে? প্লাজো দিয়ে করবো নাকি এটা? দেখো, ওয়াও মাশাআল্লাহ, এইটা it looks actually trendy, at the same time হচ্ছে কি একটা ক্লাসি একটা ভাইব দিবে। এটা রেগুলার ইউজের জন্য বলো ভাই, এই গরমের মধ্যে এইগুলো ছাড়া, এগুলো একদম বলা যায় যে কিং অফ কি বলে, কিং অফ এটা কি চলতেছে সামার, তাই না? কিং অফ সামার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কুইন না, একদম কিং অফ সামার চলতেছে মাশাআল্লাহ। ও মানে চলবে কি, মানে এটা পরলেই অ্যাকচুয়ালি হবে। যা ভালো লাগবে এটা take a screenshot, box হবে। এটার সাথে আমরা খুব সুন্দর দুইটা কালার পাচ্ছি, একটা হচ্ছে কি একদম গ্রিন কালারের মধ্যে, আর একটা হচ্ছে কি ফুল ব্ল্যাক কালারের মধ্যে। We are getting pant with it. So একদম টু পিস আমরা পেয়ে যাচ্ছি 1720 টাকা করে। যার ভালো লাগবে এটা take a screenshot, inbox to our page. The one I am wearing right now, এটার সাথে প্যান্টটা হচ্ছে কি this one, খুব সুন্দর, একদম পুরো হচ্ছে কি সেমি ফর্মাল না, শুধু ফর্মালের মধ্যে আছে। এন্ড এটা হচ্ছে কি এটার সাথে একদম ফুল টু পিস আমরা কোট পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে কি 1720 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি আমরা। তাদের স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও কালকে দুপুরবেলা ইনশাআল্লাহ। দুপুরবেলা আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আমরা আসবো, বা হচ্ছে কি পরেরটা পরে, আগে হচ্ছে কি আমরা এগুলো আগে অর্ডার করে ফেলি। যারা এটার জন্য ওয়েট করছিলাম তাদেরকে বলবো যে তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলো। Size 38, 40, 42, 44, 46 and length হচ্ছে গিয়ে আমাদের 44 পর্যন্ত, 44 টু 45 আছে। আর হচ্ছে গিয়ে সাইজ তো বলেই দিলাম, প্রাইস হচ্ছে কি 1720 টাকা। Love you all, bye bye, take care. ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবার একটু পরে।